নমস্কার। এই বছর 2025-এ janmastami পালিত হবে 16ই আগস্ট শনিবার। অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট শুক্রবার রাত 11টা বেজে 49 মিনিটে এবং সমাপ্ত হবে 16ই আগস্ট শনিবার রাত 9টা বেজে 34 মিনিটে। ব্রতভঙ্গের সময় 17ই আগস্ট সকাল 6টা বেজে 45 মিনিট। ওই দিন ভোগের সাথে তুলসী পাতা এবং পঞ্চামৃত অবশ্যই দেবেন। আর ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করতে হবে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। ওই দুটি মন্ত্র যদি জন্মাষ্টমীর দিন পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনের কষ্ট, দুর্ভাগ্য সবকিছু কেটে গিয়ে সৌভাগ্যের দরজা খুলে যাবে।